জলখাবারে অথবা স্কুল অফিসের টিফিনের জন্য রুটি, পরোটা, ইডলি, ধোসা ছাড়া নতুন ধরনের কিছু বানাতে ইচ্ছে হলে এই রেসিপিগুলো একবার ট্রাই করে দেখতে পারো। এগুলো বানাতে যেমন তেল মশলাও কম লাগে আর খেতেও একদম নতুনত্ব স্বাদের হয়। নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ওভেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই নতুন ধরনের টিফিনগুলো বানানোর জন্য আমি এখানে বাড়িতে পড়ে থাকা নরম হয়ে যাওয়া কিছুটা মুড়ি নিয়েছি। মুড়ি নরম হয়ে গেলে সেই নরম হয়ে যাওয়া মুড়ি কেউ খেতে চায় না, মুড়িগুলো পড়েই থাকে বাড়িতে। কিন্তু এইভাবে যদি নতুন স্বাদের রেসিপি বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু খাওয়ার জন্য কাড়াকাড়ি পড়ে যাবে। আমি এখানে একটা স্টিলের বাটির মাপ করে 3 বাটি মুড়ি নিয়েছি। মুড়িগুলোর মধ্যে যে কালো কালো মুড়িগুলো ছিল সেগুলো বেছে বাদ দিয়ে ফেলে দিয়েছি। এখন মুড়িগুলোকে জল দিয়ে ভিজিয়ে দিলাম। এখানে আমি কুসুম গরম জল ব্যবহার করেছি যাতে মুড়িগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। হাতে সময় বেশি থাকলে তাহলে নর্মাল জল দিয়েও মুড়িগুলো ভিজিয়ে রাখা যাবে, সেক্ষেত্রে 10 থেকে 15 মিনিট সময় লাগবে মুড়িগুলো নরম হতে। এখানে কুসুম গরম জল ব্যবহার করার কারণে 5 থেকে 6 মিনিটের মধ্যে মুড়িগুলো ভালোভাবে নরম হয়ে যাবে। মুড়িগুলোকে চাপা দিয়ে সাইডে রেখে দিয়ে অন্য একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণে কুচানো পেঁয়াজ। এখানে আমি মাঝারি সাইজে দুটো পেঁয়াজকে কুচিয়ে নিয়েছিলাম। এখন এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ ম্যাগি ম্যাজিক মশলা, সাথে দিলাম 4 চামচের 4 ভাগের 1 ভাগ গরম মশলা গুঁড়ো, আর দিলাম 4 চামচের 3 ভাগের 1 ভাগ লাল লঙ্কার গুঁড়ো, আর সাথে কিছুটা পরিমাণে কুচানো কারি পাতা দিয়ে সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে কুচানো কারি পাতার পরিবর্তে কুচানো ধনে পাতাও ব্যবহার করা যাবে। এখন আমি পেঁয়াজগুলোর মধ্যে কোনো রকমের লবণের ব্যবহার করিনি। এখন যদি লবণ ব্যবহার করি তাহলে পেঁয়াজ থেকে জল ছেড়ে দেবে। যখন আমরা টিফিনগুলো বানাবো তখন লবণ মাখিয়ে নেব। আর তোমরা চাইলে কিন্তু এখানে চাট মশলাও দিতে পারো। এখন ওভেনের মধ্যে একটা প্যান বসিয়ে প্যানটা গরম হলে এর মধ্যে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর হাফ চা চামচ গোটা জিরে দিয়ে জিরেটাকে একটু ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু কুচানো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে লাল লাল করে ভাজবো না, হালকা একটু নাড়াচাড়া করে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু কুচানো বাঁধাকপি। সবজিগুলো কিন্তু একটু অল্প পরিমাণে দিতে হবে, নাহলে বেশি হয়ে যাবে। সাথে দিলাম অল্প পরিমাণে গ্রেট করা গাজর। এই গাজর আর বাঁধাকপি পেঁয়াজের সাথে 2-4 বার নাড়াচাড়া করে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, যাতে সবজিগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। লবণটা সবজির সাথে 2-4 বার নাড়াচাড়া করে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করা কাঁচা আলু। এখানে আমি একটা ছোট সাইজের কাঁচা আলুকে খোসা ছাড়িয়ে ছোট গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছিলাম। আমরা বাড়িতে যে গ্রেটার দিয়ে আদা রসুন গ্রেট করি সেই গ্রেটার দিয়ে আলুটা গ্রেট করেছি। তবে যদি এটা বড় গ্রেটার দিয়ে গ্রেট করা হতো তাহলে কিন্তু বাঁধাকপি আর গাজরের সাথে আলুগুলো দিয়ে দিতে হতো। অল্প একটু আমরা ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সুজি। আমরা যে বাটির মাপ করে মুড়ি নিয়েছিলাম ওই বাটির মাপই 1 বাটি সুজি দিলাম।
সুজিগুলোকেও অল্প একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এখানে কিন্তু কোনো সবজি বা সুজি বেশি ভাজা যাবে না, সব কিছুই হালকা করেই ভাজতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরে গুঁড়ো। এই জিরে গুঁড়োটাকেও এই সবজি আর সুজির সাথে হালকা করে একটু ভেজে নিতে হবে। এই সমস্ত সবজি আর সুজি কাঁচাও ব্যবহার করা যায়, তবে এইভাবে একটু ভেজে নিলে টিফিন রেসিপিগুলোর স্বাদ অনেক বেড়ে যাবে। বন্ধুরা দেখো, হালকা করে ভেজে নিয়েছি। এখন আমরা গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এদিকে আমরা যে মুড়িগুলোকে উষ্ণ গরম জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, 5 মিনিট হয়ে গেছে। এতক্ষণে মুড়িটা কিন্তু বেশ ভালো মতো নরম হয়ে গেছে। এই মুড়িগুলোকে এখন জল থেকে ছেঁকে একটা মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নিচ্ছি। পুরো মুড়িটাই আমরা নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অল্প একটু জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। প্রথমে অল্প একটু জল দিয়ে মুড়িটাকে একটু পেস্ট করে নিয়ে তারপর আরও একটু জল দিয়ে একদম এরকম ফাইন পেস্ট তৈরি করে নিয়েছি। প্রথমেই একেবারে অনেকটা জল দিয়ে দিলে পেস্ট করতে অসুবিধা হবে। আমি পেস্টটাকে একটা বড় বোলের মধ্যে ঢেলে নিয়েছি। এখন ভেজে নেওয়া সবজি আর সুজিগুলো এই পেস্টের মধ্যে ঢেলে দিলাম, আর সাথে মিক্সিটা ধুয়ে অল্প একটু জলও দিলাম। এই জলটাকে এবার সুজির সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানেও জলটা অ্যাড করতে হবে অল্প অল্প করে, কারণ বেশি জল ব্যবহার করলে ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। আমাদের কিন্তু পাতলা ব্যাটার না, এখানে একটা ঘন ব্যাটারের দরকার। বন্ধুরা দেখো, সুজির সাথে জলটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও 5 মিনিটের রেস্টে রেখে দিলাম, যেহেতু এর মধ্যে সুজি দেওয়া আছে। ব্যাটারটা রেস্টে থাক, ততক্ষণ আমরা এই রেসিপিগুলোর সাথে খাবার জন্য একটা রায়তা বানিয়ে নেব। তার জন্য একটা বাটির মধ্যে নিয়েছি কিছুটা পরিমাণে টক দই। এই দইয়ের মধ্যে দিলাম হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, সামান্য একটু সাদা লবণ, অল্প একটু বিট লবণ আর কিছুটা পরিমাণে কুচানো শসা। দইয়ের সাথে সমস্ত উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন একটা তড়কা প্যানের মধ্যে কিছুটা তেলকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এই গরম তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে আর অল্প একটু কুচানো পেঁয়াজ। এখানে আমি 2 টেবিল চামচ মতো কুচানো পেঁয়াজ দিয়েছি। সাথে দিলাম 1 চা চামচ জিরে গুঁড়ো। এখন সমস্ত কিছু গরম তেলের মধ্যে ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো আর দিলাম কিছুটা পরিমাণে কুচানো ধনেপাতা। এখন সমস্ত কিছুকে একসাথে তেলের সাথে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখানে তেলের পরিমাণটা ভুল করে একটু বেশি দেওয়া হয়ে গিয়েছিলো, তাই সমস্ত তেলটা আমি এর মধ্যে অ্যাড করিনি, কিছুটা তেল তড়কা প্যানে রেখে দিয়েছিলাম। এখন এই তরকাটাকে দইয়ের সাথে ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে দারুণ চটপটা স্বাদের একটা রায়তা রেসিপি। এদিকে আমরা যে ব্যাটারটা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম 5 মিনিট হয়ে গেছে। এর মধ্যে কিন্তু সুজিটা অনেকটা জল অ্যাবজর্ব করে নিয়ে ব্যাটারটা অনেকটা ঘন হয়ে গেছে। তাই এই ব্যাটারের মধ্যে মিশিয়ে দিলাম 2 টেবিল চামচ মতো জল। এই জলটাকে ব্যাটারের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা দেখো, ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এই রকম হবে। আমরা কিন্তু এই ব্যাটারের মধ্যে এখনও পর্যন্ত কোনো রকমের মশলা ব্যবহার করিনি। প্রথমেই এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো আর অল্প একটু লবণ। আমরা যেহেতু সবজির মধ্যে লবণ ব্যবহার করেছি, তাই এখানে অল্প লবণ ব্যবহার করতে হবে। আর দিলাম অল্প একটু কাঁচা লঙ্কা কুচানো, আর সাথে দিচ্ছি কিছুটা পরিমাণে কুচানো কারি পাতা।
এই টিফিন রেসিপিগুলো আমরা যেহেতু অল্প মশলাতে বানাবো, তাই এর মধ্যে আর কোনো মশলা ব্যবহার করব না। শুধু অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি কালারের জন্য। এটা কিন্তু অপশনাল, এটা ইচ্ছা করলে বাদ দিতে পারো। সমস্ত উপকরণগুলোকেই ব্যাটারের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। টিফিন রেসিপিগুলো যাতে ফোলা ফোলা স্পঞ্জি হয় তার জন্য দিয়ে দিলাম এখানে 2 চিমটে মতো খাবার সোডা আর হাফ চা চামচ মতো নর্মাল জল। এখন একই ডিরেকশানে 30 থেকে 40 সেকেন্ড এই ব্যাটারের সাথে খাবার সোডাটাকে মিশিয়ে নিতে হবে। এটা দেওয়ার কারণে কিন্তু এই টিফিন রেসিপিগুলো অনেক বেশি ফাঁপা জালিদার হবে। এই খাবার সোডার বদলে হাফ চা চামচ ইনো ব্যবহার করতে পারো। ব্যাটারটা আমাদের একদম রেডি। এখন আমরা এই ব্যাটারটা দিয়ে টিফিনগুলো বানিয়ে নেব। তার জন্য ওভেনে একটা আপ্পে প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে অল্প কিছুটা করে তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন গরম হয়ে গেছে তখন তৈরি করা ব্যাটারটা থেকে 1 চামচ করে এইভাবে ব্যাটার প্রত্যেকটা খাপে দিয়ে দিতে হবে। ব্যাটারটা দেওয়া হয়ে গেলে আমরা যে আগে থেকে মশলা পেঁয়াজগুলো তৈরি করে রেখেছিলাম সেই পেঁয়াজগুলো ওপর দিয়ে এইভাবে অল্প অল্প করে দিতে হবে। পেঁয়াজগুলো দেওয়ার আগে আমি কিন্তু পেঁয়াজের সাথে লবণ আর অল্প একটু লেবুর রস মাখিয়ে নিয়েছিলাম, যেটা ক্যামেরায় স্কিপ করে গেছে। এখন ফ্লেমটাকে লো করে দিয়ে চাপা দিয়ে দিয়েছি 1.5 থেকে 2 মিনিটের জন্য। এখন আমি তোমাদের 2 মিনিট পরে দেখাচ্ছি। নিচের পোর্শনটা কিন্তু তৈরি হয়ে গেছে। আমরা এইভাবে চামচের হ্যান্ডেল দিয়ে একটা একটা করে উল্টে দিচ্ছি। যেহেতু রেসিপিগুলো লো ফ্লেমে ভাজা হচ্ছে তাই প্রতিটা রেসিপির গায়ে কিন্তু সমানভাবে তাপ পড়ছে না, তাই মাঝে মাঝে এইভাবে কিন্তু প্যানটাকে ধরে ধরে ঘুরিয়ে দিতে হবে। যেগুলো হয়নি সেগুলোকে একটু সেঁকে নেবার পর তারপর উল্টাতে হবে। যাদের কাছে এই আপ্পে প্যানটা নেই তারা রুটি করার চাটুতে, রান্না করার কড়াইতে অথবা ফ্রাইং প্যানেতেও তৈরি করে নিতে পারবে। আমি এখনই ফ্রাইং প্যানের মধ্যে কিভাবে তৈরি করবে সেটা দেখিয়ে দেবো।
বন্ধুরা
দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু রেসিপিগুলো তৈরি করা হয়ে গেছে। দু পিঠটাই কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমরা এই রেসিপিগুলো হয় ওপর থেকে মুচমুচে আর ভিতর থেকে সফট, খেতে কিন্তু দারুণ লাগে।
প্যান থেকে প্লেটের মধ্যে তুলে নিচ্ছি।
এই রায়তাটা ছাড়াও যে কোনো সস চাটনি দিয়েও কিন্তু খেতে ভালো লাগবে। বন্ধুরা দেখো কত লোভনীয় দেখতে হয়েছে। এই রেসিপিগুলো দেখে এবং খেয়ে কেউ বুঝতে পারবে না যে এগুলো নরম হয়ে যাওয়া মুড়ি দিয়ে তৈরি করা হয়েছে। এখন আমি তোমাদের দেখাচ্ছি ফ্রাইং প্যানের মধ্যে কিভাবে তৈরি করবে। একটা ফ্রাইং প্যান আমরা ওভেনে বসিয়ে দিয়ে কিছুটা তেলকে ব্রাশ করে দিয়েছিলাম, তারপরে তৈরি করা ব্যাটারটা এইভাবে দিয়ে পাতলা করে ছড়িয়ে দিয়েছি। আর তৈরি করা মশলা পেঁয়াজটা উপর দিয়ে এইভাবে ছড়িয়ে দিতে হবে। এই পেঁয়াজের পরিমাণটা নিজেদের খুশি অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে দিতে পারবে। এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে চিলি ফ্লেক্স। এটা হাতের কাছে থাকলে দেবে, না হলে অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবে, দেখতে ভালো লাগবে। এর ওপর দিয়ে দিয়ে দিলাম অল্প একটু তেল যাতে ভাজাটা ভালো হয়। এখন লো হিটে চাপা দিয়ে দিলাম 2 মিনিটের জন্য। 2 মিনিট পরে চাপা খুলে এটাকে উল্টে পাল্টে নিজের পছন্দের কালার করে ভেজে নিতে হবে। আমি আমার চ্যানেলে এইরকমই সহজভাবে তৈরি নতুন নতুন রেসিপির ভিডিও আপলোড করে থাকি। এই রকম রেসিপির ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার আর এফবি পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই। তোমাদের সাথে আবার আমার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।